আজকে আমি আপনাদের দেখাবো বাঁশের চাল। মানে এটা অনেকে অনেক ভিডিও দেখছেন কিন্তু আপনারা যে বাঁশ থেকে চাল বের হয়, তো এগুলা থেকে কিন্তু মানে চাল বের করে হাজার হাজার টাকাও অনেক মানুষ বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই চালটা বের করতে হয় এবং কিভাবে এই চালটা আপনারা খেতে পারবেন। তো আজকে লাইভ দেখতে থাকুন, সমস্যা নাই। তো আমি এখন এই চালগুলো আমি ই করতেছি আর কি। তো এখান থেকে অনেক টাকা ইনকাম করা যায় বাঁশ দিয়ে। তো আজকে আমি আপনাদের সেটাই দেখাবো। তো এইভাবে প্রথম ই করবেন, আর নিচে কিছু পড়ছে, তো ভাই একটু দেখান তো, নিচে কিছু পড়ছে, এগুলো একটু উঠাইতে হবে। তো এটা হলো বাঁশ গাছ। তো আরও আছে, আরও আছে, আরও দেখাই। এই যে এই সাইডে আরও আছে, দেখেন আরও অনেক অনেক গাছ আছে বাঁশের ফুল। এগুলো হচ্ছে বাঁশের ফুল, ঠিক আছে। তো এই চাল দিয়ে আপনারা মনে করেন খিচুড়ি রান্না করে খাইতে পারবেন, ভাত রান্না করে খাইতে পারবেন এবং কি অনেক নানান জিনিস খাইতে পারবেন। তো এখন আমি আপনাদের দেখাবো চাল কিভাবে এটা উঠায়। তো উঠানো তো দেখাইলাম, তো এখন আমি দেখাবো এটার ভিতর থেকে কিভাবে বাঁশ থেকে কিভাবে চাল বের করতে হয়। তো আমি কাছে আসি একটু। তো এই যে দেখেন বাঁশ গাছটা, বাঁশের ফুল এটা। তো এই ফুলটা আপনি একটা ই করবেন, এভাবে হাতে নেবেন ছিঁড়া ছিঁড়া কয়েকটা। তো কয়েকটা হাতে নেওয়ার পরে সুন্দর দেখবেন বাঁশের ফুল। তো সকলেই আপনারা জানতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে কিভাবে বাঁশের চাল বের করতে হয়। তো আমি ওটা আপাতত ফালাইলাম। তো এখন অল্প কিছু হাতে রাখলাম, এরপর এটা খুলবেন। কিরে খুইলা তো কোনো চাইল পাইতাছি না রে। তো দর্শক, মানে কিছুদিন আগে একটা নেটে এইরকম একটা ভিডিও ভাইরাল দেখছিলাম। তো এই মনে করে আমিও ভাবছিলাম যে এটা হয়তো চালই হবে, কিন্তু দর্শক আমি তো কোনো চাল দেখতেছি না, আসলে এটার ভিতরে তো কোনো চালই দেখতেছি না। তো দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্লিজ সবাই আমার চ্যানেলটা ফলো দিয়ে যাবেন প্লিজ।